প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইংল্যান্ড, গ্রেট ব্রিটেন ও যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডমের মধ্যে পার্থক্য কী? প্রথমে আমাদের জানতে হবে দুটি প্রধান দ্বীপের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। বড় দ্বীপটি হচ্ছে গ্রেট ব্রিটেন আর ছোট দ্বীপটি হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড দ্বীপটি আবার দুটি ভাগে বিভক্ত। উত্তর আয়ারল্যান্ড হচ্ছে যুক্তরাজ্যের অংশ, অন্য অংশটি হচ্ছে রিপাবলিক অফ আয়ারল্যান্ড এবং এটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এবার বড় দ্বীপটির দিকে নজর দেওয়া যাক, যেটাকে বলা হয় গ্রেট ব্রিটেন। এই গ্রেট ব্রিটেন তিনটি দেশের সমন্বয়ে গঠিত। এর মধ্যে সবচেয়ে বড় যে দেশ সেটি হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড গ্রেট ব্রিটেনের দক্ষিণাংশে অবস্থিত এবং এর রাজধানী হচ্ছে লন্ডন। পরের দেশটি হলো স্কটল্যান্ড এবং এটির রাজধানী হচ্ছে এডিনবরা। আর তৃতীয় দেশটি হলো ওয়েলস, যার রাজধানী হচ্ছে কার্ডিফ। এই তিনটি অঞ্চল বা দেশ মিলে গঠিত হয়েছে গ্রেট ব্রিটেন। আর এই তিনটি দেশের সাথে উত্তর আয়ারল্যান্ড সংযুক্ত হয়ে গড়ে উঠেছে যুক্তরাজ্য বা United Kingdom. আর এই যুক্তরাজ্যের রাজধানী হলো লন্ডন। আর এই লন্ডনই হলো এই বৈচিত্র্যময় জাতির প্রধান শহর। ডাবলিন হলো রিপাবলিক অফ আয়ারল্যান্ডের রাজধানী। রিপাবলিক অফ আয়ারল্যান্ড হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং ইউরোপের অংশ। যুক্তরাজ্য, আয়ারল্যান্ড সহ এই অঞ্চলকে একসাথে বলা হয় ব্রিটিশ দ্বীপপুঞ্জ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।